আল্লাহ নিজে বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহসান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। ও বান্দা, ও যুবক, ও নারী, ও পুরুষ, তুই ভাবলি তুই ধ্বংস হয়ে গেছিস, তাইলে আর আমি থাইকা লাভটা কি? আমি থাকা অবস্থায়ও যদি তুই ধ্বংস হয়ে যাস, তো আমি থাইকা লাভটা কি? আমি তোকে রাজার চাদর দিয়া ঢাইকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবায়া দিলাম। ছুটা আইসা আল্লাহ বলতে থাকে, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, আমি তোর জন্য নিজের নাম আজিজুল গাফফার রাখলাম, তোর সব মাফ। তো তিন তিনবার আল্লাহ পছন্দ করছেন এই জন্যই যে আল্লাহ পাওয়া আমাদের জীবনের। কেন সব দিছেন? শুধু আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, আর ওই জান্নাত পাওয়ার জন্য। নাইলে মুসলমানের ঘরে পছন্দ করতেন না, নাইলে উম্মতে মোহাম্মদী কোনোদিন বানাইতেন না। উম্মতে মোহাম্মদী বানাইছেন মানি, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন মানি, আল্লাহ ওই জান্নাত দিতে চান, জান্নাত যেখানে সব রাখা আছে। মা তাস্তাহি। একটু আগেও আমি বলে আসছি, মানুষ জীবন যতটুকু এর চেয়ে বেশি মানুষের চাহিদা, ঠিক না? চাহিদা কি জীবনের চেয়ে বেশি না? না বেশি না? হ্যাঁ, সত্য তো। কয়েকশো বৎসরের লিগা বলে লিজ নিছে, কয় বৎসর? অথচ ওরে যদি জিজ্ঞেস করি তুই বিকালে বাঁচবি, কয়েক মিনিটের নাই ভরসা। লিজ লইছে কত? যা সে নিজে বলতেছে এক মিনিটের না। গান গায় নাই কে? ফিরুজ শাহী, ঠিক না? এই গান গাওয়ার সময় তো মারা গেছে গাজীপুরে। টান দিছে আর আরেক দিক দিয়া ফেরেশতা সুতা টান দিছে, সে টান দিছে গানে, আজরাইল টান দিছে সুতায়, সীমানা পর্যন্ত যাইতে দেয় নাই, ওইখানে পড়ছে, ওইখানে মরছে। এক মিনিটের নাই ভরসা। ও লিজ নিছে কত বৎসরের? তো জীবনের চেয়ে আশা বেশি তো। হ্যাঁ, কয় গুণ?
হ্যাঁ, জীবনের চেয়ে মানুষ চায় বেশি, ঠিক না? কি চায়? চায় বেশি, খরচের চেয়ে কামায় বেশি, ঠিক না? মনে হয় এটা ঠিক না, ঠিক না? ঠিক ঠিক ঠিক, এটাই ঠিক। এই মহল্লায়ও পাওয়া যাবে এক ঘন্টার বিক্রি একদিনের খাওয়ানোর খরচ হয়ে গেছে, যা লাভ হইছে একদিন চলে যাবে, কিন্তু হয় কয় 12টার আগে বন্ধ করবো না, ঠিক না? সারা মহল্লার কাস্টমার যদি এর দোকানে আয় পড়ে, কয় দরকার হইলে আরো কর্মচারী 20 জন রাইখালো, 24 ঘন্টা চালামু, বয়া থাকতে থাকতে চান দরকার হইলে দিয়া দিমু। কি দিয়া দিমু? জান দিয়া দিমু। বয়া থাকতে থাকতে কি করমু? জান দিয়া দিমু। তারপরও দোকান বন্ধ রাখমু? কি রাখমু? তো মানুষ জীবনের চেয়ে চায়, এই জন্য আল্লাহ মানুষকে বলছে, এই জন্যই আল্লাহ মানুষকে বলছেন যে তুমি কামাই বাপ, তোমারে পুরা খাইতে দিমু না। কি যতটুক কামান অতটুক খান? কতজনে তো কামায় খাইতেও পারে না। কি ডায়াবেটিস হইলে মিষ্টি, হার্টের সমস্যা হইলে চর্বিওয়ালা গোস্ত। আল্লাহ বলে কামাবো, খাইতে দিব না। কামাইবা কিন্তু খাইতে দিব, বানাইবা বেশি দিন থাকতে দিব না। পারবা না, না দিবই না। একটা হলো পারা আর একটা হলো না দেওয়া। যত সুন্দর বানাও বেশি দিন থাকতে, যতই জমাও পুরা ভোগ করতে দিব। আমি শেষ জায়গায় চলে আসছি। এই জন্য যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন, কেনর জবাব দিতেছি? আল্লাহ পাওয়ার জন্য দিছেন, রসুলকে পাওয়ার জন্য দিছেন, জান্নাত পাওয়ার জন্য দিছেন। আর কঠিন করেন না, সহজ করছেন, সহজ। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে।
আফসোস যদি আমার উম্মত, আমার জাতি, আফসোস আমার জাতি যদি জুমার সময় মাগরিবের নামাজে ভিড় করত, জুমার মতো যদি ফজরের নামাজে ভিড় করত, জুমার মতো যদি আসরের নামাজে ভিড় করত, জুমার মতো ফজরের নামাজে যদি ভিড় করত, তাহলে সাতবার আজির আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়তে দেরি, পড়তে দেরি, জাহান্নাম থেকে মুক্তি দিতে দেরি করতেন না। সূর্য ডুবার এক সেকেন্ড আগেও যদি মরত তাহলে শাহাদতের মৌত মিলত। আর শাহাদতের মৌত যার মিলছে, শাহাদতের মৌত যার মিলছে, সে কোথায় যাবে? তাহলে জান্নাতে যাওয়ার প্রবেশ অধিকার পাইত। আবার মাগরিবের পরে যদি সাতবার পড়ত, আবার যদি আসরের নামাজ বাজমাত পড়ত, তাহলে যে ফজর আর আসর বাজমাত পড়ল সে যেন জান্নাতের ভিতরেই আছে। যেমন পুষ্করিণীতে ডুব দিয়া থাকলে কোথায় থাকে? কোথায়? পুষ্করিণীতেই আছে, ঠিক না? কিন্তু একটু পরে যখন বাইসা উঠবে তখন উপরে চলে আসবে, ঠিক না? সত্য এরকমই, মরবে যেদিন ওই দিন জান্নাতের ভিতরে যেয়ে উঠবে। আল্লাহর রসুল বলছেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাত, যে দুই ঠান্ডার নামাজ পড়লো ফজর আর আসর, সে যেন জান্নাতের ভিতরেই আছে। কিন্তু এখন ডুব দিয়ে আছে, মরার পরে বাইসা উঠবে। এই জন্য আসেন, আসেন, আমার কথা যদি বুঝে এসে থাকে, শিখি আল্লাহকে কিভাবে সহজে পাওয়া যায়। যুবক, মাইনা নাও আমার কথা, তোমার যৌবন আল্লাহ পাওয়ার জন্য, তোমার যৌবন জান্নাত পাওয়ার জন্য, তোমার যৌবন রসুলকে পাওয়ার জন্য, নারীর নারীত্ব আল্লাহ পাওয়ার জন্য, নারীর নারীত্ব জান্নাত পাওয়ার জন্য, নারীর নারীত্ব রসুলকে পাওয়ার জন্য, পুরুষের পুরুষত্ব এটার জন্য। তিন জিনিসের জন্য আমাদেরকে সবকিছু দিছেন। বললাম না কেন দিছেন, এটা চিন্তা করা দরকার। চিন্তা করলে বাহির হয়ে আসবে এই তিনটাই, আল্লাহ, রসুল, জান্নাত, যেখানে সব মিলবে।
দুনিয়ায় চায়, চাহিদা আছে, কিন্তু বয়সে লাগুর পায় না। বয়সের ফিতায় কুলায় না। বয়সের ফিতা শর্ট, জান্নাতে বয়সের ফিতা শর্ট হবে না, চিরদিনের জীবন। সমুদ্রে হায় পদ্মার ইলিশ, এখন তো বাজলে গেরান হয় না। আমাদের ছোটবেলা যখন দেখতাম মুরব্বী স্বীকৃতি দিবে, এক ঘরে বাজলে পুরা গ্রামে খবর হইতো। এক ঘরে যদি ইলিশ বাজত পুরা গ্রামে সুঘ্রাণ ছড়াইতো, সবাই বলতে পারতো ওই বাড়িতে ইলিশ বাজে, এত মজাদার ইলিশ। কিন্তু পদ্মা কোনোদিন খায়া দেখলো না যে ওর ইলিশের মজা কত। গরু কোনোদিন খায়া দেখলো না যে ওর গোশতের চাপে মজা কত। কি গিরিলে মজা কত, ঠিক না? কাবাবে মজা কত, ঠিক না? সুতা কাবাবে মজা কত, খায়া দেখছে? হায় হায়, চোষা আম গাছ কোনোদিন খায়া দেখলো না ওর চোষায় স্বাদ কত। ল্যাংড়া আম গাছ কোনোদিন খায়া দেখলো না যে ল্যাংড়ার মজা কত আর গ্রান কি। হাড়িভাঙ্গা কোনোদিন গাছ খায়া দেখলো না যে হাড়িভাঙ্গা কয় কারে, ঠিক না? আমরুপালি কোনোদিন ওর গাছ খায়া দেখলো না যে আমরুপালি জিনিসটা কি। আমরা খাইতেছি আর আঙ্গুল চষতেছি, ঠিক না? কেন আমাদেরকে দিলেন? পায়ে হাত রেখা বলি, যুবক, সব কিছু দেওয়ার উদ্দেশ্য শুধু আল্লাহকে পাওয়ার জন্য দিলেন। কাকে পাওয়ার জন্য? তোমাকে যা দিছে আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন, ওই জান্নাত পাওয়ার জন্য দিছেন, ওই আখেরাত পাওয়ার জন্য দিছেন, ওই জান্নাত পাওয়ার জন্য দিছেন, ওই আল্লাহকে পাওয়ার জন্য দিছেন, ওই রসুলকে পাওয়ার জন্য দিছেন। খোদার কসম, তোমাকে আমাকে যা দিছে, আমি গনাইলে গনাইতে পারি, বললাম না সেঞ্চুরি পুরা করে দিতে পারি।
কিন্তু সময় লেগে যাবে, রাত পার হয়ে যাবে। আরো চেষ্টা করলে আরো লম্বা শোনানো যায় যে আল্লাহ দিছেন কি। আল্লাহ তো বলেই দিছেন কোরআনে, আমি আর কয়টা গণাবো। আল্লাহ কোরআনে বলছে তুই যদি গনতে বসিস তাহলে তোর জীবন শেষ হবে, দুনিয়ার জীবন শেষ হবে, আমার দেওয়া গয়না শেষ করতে পারবি না। তোমাদেরকে একটা প্রমাণ দেই, মানবে? অবশ্যই এখানে শিক্ষিত লোক আছে, ঠিক না? আচ্ছা, চোখের ওজন কতটুক? বড় কত? চোখটার ওজন কতটুক? আরে বলো না। আচ্ছা একটা আন্দাজা বলো, এক ছটাক মাইনা নিলাম, ঠিক না? এক ছটাক, ঠিক না? বড় কতটুক? এতটুক, ঠিক না? দেখতেই তো দেখা যায় কতটুক বড়, ঠিক না? চোখের ডাক্তার দুনিয়াতে কয় লক্ষ? মাইনা নিলাম 10 লক্ষ, ঠিক না? মাইনা নিলাম, ঠিক না? গবেষণা কতদিন চোখ নিয়া? কতদিন? কমসে কম তো 200 বছর হবে। আচ্ছা মাইনা নিলাম 200 বাদ দিলাম, 100 বছর তো হবে। আচ্ছা 100 বাদ দিলাম, 50 বছর তো হবে। না, এটাও কম হয়ে যায়, ঠিক না? কেন বাংলাদেশি তো স্বাধীন হয়েছে প্রায় 53 বছরের কাছাকাছি, ঠিক না? হ্যাঁ, তো 100 বছর তো হবেই। চোখ নিয়ে কি কত লক্ষ? 10 লক্ষ। গবেষণা করতেছে কি নিয়া? ওজন কতটুক, বড় কতটুক? 100 টাকার কতটুক বড় হবে, ঠিক না? কি চড়াই পাখি রানলে আর জলই কতটুকু হইব, ঠিক না? কি এটা তো 1.5 কেজির মুরগি না, ঠিক না? কি চড়াই পাখি রানলে কি জোল বেশি হয়? ও ওজনই কতটুকু আর জলই কতটুকু হইব, ঠিক না? বেশি দিলে তো চড়াই পাখি পাওয়া যাবে না, ঠিক না? হ্যাঁ, তো চোখ ওজন হইল 100 টাকা, তাহলে এটার বড় কতটুক, ঠিক না? গবেষণা কত বছর, কতজনে? আজ পর্যন্ত কোথাও লেখা পাইছো যে চোখের গবেষণা শেষ? যদি ডাক্তারে জিজ্ঞেস করি গবেষণা কতটুকু হইল, তো মুস্কি হাসি দিয়া বলবে করতেছি, বলতে পারবো, শেষ কোনোদিন হবে না, এটাই সত্য। তাইলে এতটুক চোখে যে আল্লাহ এরকম জাদু বসায় দিছে, জাদু।
কি প্রযুক্তি। এইবার বাবা বাকি অঙ্গ বাদ দিলাম, বাকি অঙ্গ, প্রত্যেক অঙ্গের কিন্তু ডাক্তার ভিন্ন ভিন্ন আছে, কোনোটারই কোনো কিনারা পায় না, আর কোনোদিন পাবে না। তোমাকে আল্লাহ এরম করে যে সাজাইল কেন? ওই দুইটা তিনটা কারণ, আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহর রসুল পাওয়ার জন্য, আর ওই জান্নাত পাওয়ার জন্য। বলবেন এটার আরেকটা যুক্তি দেন, আরেকটা যুক্তি দিতেছি। যদি এটা না হইতো তাহলে তোমাকে তিন তিনবার আল্লাহ পছন্দ করতেন না। কি কয়বার পছন্দ করছে? তুমি তো একবার পছন্দ করেই জান দিতে চাইতেছো, ঠিক না? মা বাপ না মানলে গলায় পাড়া দিতে চাইতেছো, ঠিক না? আবার পুরা ঘর আন্দার করে ফেলতেছো, ঠিক না? আমি থাকমু তুমগো কি, ঠিক না? বাকিটা কইলাম না আর কি। আমি জীবন কাটামু তুমগো কি, ঠিক না? আমারটা আমি বুঝমু, ঠিক না? বাপেরে মায়েরে গাল্লায় এক করে ফেলতেছে, ঠিক না? অথচ তুমি জানো ওই সময় মাটি কি বলতেছিল? তুমি যখন মা বাবার লগে বড় বড় চোখ করতেছিলা আর চিল্লায় আন্দার করতেছিলা আর মা বাবার গলায় পাড়া দিতেছিলা আর এলটিমেটম দিতেছিলা যে হয়তো তুম করে মেরালাম, নাইলে আমি মরে যাব, জমিন কি বলতেছিল জানো? ভালো মতে শোনো কিন্তু, জমিন বলতেছিল আল্লাহ হুকুম দেন ওকে পেটের ভিতরে নিয়ে নেই। ভালো মতে লেখা রাখো, জমিন বলতেছিল আল্লাহ হুকুম দেন ওকে পেটে নিয়ে নিব, পেটে। ও কার সামনে চোখ বড় করে আপনি বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আপনি ওসিয়ত করছেন, আপনার ওসিয়তের সামনে আপনার মুসির সাথে যার ব্যাপারে আপনি ওসিয়ত করছেন, আপনার মতো আল্লাহ এক ফোঁটা পানির থেকে তৈরি কইরা সাজায়া এত কিছু দিয়া যৌবন দিয়া ওকে ফুটায়া তুললেন। আজকে ও গোলাপকে হার মানায়া দেয়, মানুষ গোলাপকেও এতটুকু জান দেয় না, ওকে দেখা যেরকম জান দিতেছে। আপনার ওসিয়তের সামনে ও চোখ বড় করে আমাকে হুকুম দেন না, আমি ভিতরে নিয়ে নেই। বাইচা গেছো তোমরা, আল্লাহ হুকুম দেয় নাই।
আমার কথাটা মনে রাখো, পায়ে ধরা কই, কোরআন শুধু শুধু বলে নাই, ওয়ালা তাকুল্লাহুমা উফিম ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহা দুল্লি মিনার রাহমা। মা বাবার ব্যাপারে কোরআন লম্বা বলছে, জমিন বলতেছিল অনুমতি দেন না। তো তোমাকে তোমার পছন্দের যদি এত দাম থাকে, তো আল্লাহ তোমাকে তিনবার পছন্দ করছে। কয়বার? একবার মানুষ রূপে। কি কে বানাইছে মানুষ আমাদেরকে? কার পছন্দে মানুষ? হ্যাঁ, দ্বিতীয় মুসলমান। কার পছন্দে? কার? এর চেয়ে বড়টা হলো উম্মতে মুহাম্মাদি। কি? উম্মতে, উম্মতে। আজকে বুঝে আসে না, কালকে বুঝে আসবে।